আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই মজাদার একটা নাস্তার রেসিপি। এজন্য এখানে আমি দুটো ডিম নিয়েছি। তো খুবই মজার এই মুচমুচে নাস্তাটা একবার বানিয়ে সারা মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। এই পর্যায়ে এখানে আমি স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। তো চিনিটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। তো আমি এখানে প্রায় তিন টেবিল চামচের মতো চিনি দিয়ে নিয়েছি। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো পাউডার দুধ। তো পাউডার দুধটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু এর টেস্টটা অনেক বেড়ে যাবে। এরপর এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। লবণটা এখানে স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে খুব ভালো করে বিট করে নিব। তো ডিমটাকে খুব ভালো করে বিট করে নেবেন যাতে এর ভেতরে কোনো রকমের লাম্পস না থাকে আর চিনির দানাটা যাতে সম্পূর্ণভাবে গলে যায়। তো এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে যাতে চিনির দানাটা সম্পূর্ণভাবে গলে যায়, তা না হলে কিন্তু ডো থেকে পানি ছাড়বে। আর এই কাজটা করতে প্রায় এক থেকে দেড় মিনিটের মতো সময় লাগবে। তো দেখুন চিনির দানাটা সম্পূর্ণভাবে গলে গেছে। এ পর্যায়ে এখানে আমি আটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপের মতো আটা প্রথমে দিয়ে নিয়েছি। এরপর পরে যদি প্রয়োজন হয় তখন কিন্তু আমি সামান্য পরিমাণ দিয়ে নিব। তো এই ডোটাকে একটু ভালো করে মেখে নিতে হবে। ডোটা মেখে নেওয়ার শুরুর দিকে কিন্তু একটু হাতে লেগে যেতে পারে, তো এতে ঘাবড়ানোর কিছু নেই। সামান্য পরিমাণ তেল হাতে মেখে কিন্তু এই ডোটাকে ভালো করে মেখে নিতে পারেন, বা চাইলে কিন্তু সামান্য পরিমাণ আটা দিয়েও কিন্তু ডোটাকে শক্ত করে মেখে নিতে পারবেন। তো দেখুন ডোটা নরম হয়েছে। তো এ পর্যায়ে এখানে আমি আরও হাফ কাপের মতো আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই ডোটাকে এমনভাবে মথে নেবেন যাতে এই ডোটা খুব বেশি নরম না হয়ে যায়, আবার খুব বেশি যাতে শক্ত না হয়। তো দেখুন ডোটা কিন্তু আমি খুব ভালো করে মথে নিচ্ছি। তো এই ডোটাকে খুব ভালো করে মথে নেবেন। তো এই ডোটা আমার মথে নেওয়া হয়ে গেছে। তো এটাকে রেস্টে রাখার কোনোই প্রয়োজন নেই। তো এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি। তো এখানে চার থেকে পাঁচটার মতো লেচি কেটে নিব। তো হাত দিয়ে লেচিগুলোকে আমি সমান ভাগে কেটে নিচ্ছি। তো এখানে পাঁচ থেকে ছয়টার মতো লেচি কেটে নিতে পারেন। তো এখানে আমি পাঁচটার মতো লেচি কেটে নিব। তো দেখুন সমান ভাগে লেচিগুলো আমি কেটে নিয়েছি। আর এ পর্যায়ে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন এখানে একটা লেচি নিয়েছি আর এটাকে মোটামুটি রাউন্ড করে নেব। তো এটাকে রাউন্ড করে চ্যাপটা করে নিচ্ছি আর আটার ডাস্ট দিয়ে এটাকে বেলে নেব। তো এ পর্যায়ে উপর থেকে আটার ডাস্টটা দিয়ে একটা বেলুনের সাহায্যে এটাকে বেলে নিব। তো মোটামুটি একটা রুটির মতো করে বেলে নিচ্ছি।
তো চেষ্টা করবেন রুটিটাকে মোটামুটি রাউন্ড করে বেলে নিতে, আর সেটা যদি সম্ভব না হয় সেক্ষেত্রে কি করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি মোটামুটি পাতলা পুরুত্বের একটা রুটি বেলে নিব। তো মোটামুটি পাতলা পুরুত্বের একটা রুটি বেলে নিয়েছি। এরপর একটা ছোট ঢাকনা বসিয়ে দিচ্ছি এই রুটির উপরে। এরপর একটা কুকি কাটারের সাহায্যে এটাকে কেটে নিব। তো মোটামুটি রাউন্ড করে এটাকে কেটে নিচ্ছি। তো খুবই সহজেই নাস্তাটা কিন্তু যে কেউ তৈরি করে নিতে পারবে। তো ঝটপটে এটা কিন্তু সহজেই তৈরি করা যায়। তো সকাল বিকেলের নাস্তার জন্য কিন্তু এই নাস্তাটা আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আর এটা একবার বানিয়ে কিন্তু সারা মাস জুড়েও সংরক্ষণ করতে পারবেন। আর এটা কিভাবে সংরক্ষণ করবেন সেটাও আমি বলে দিচ্ছি। তো ছুরি দিয়ে রুটিটা কেটে নিতে হবে আর ট্রায়াঙ্গেল শেপে রুটিটা কেটে নিব। তো একটু খেয়াল করলে বুঝতে পারবেন এটা আমি কিভাবে কেটে নিয়েছি। তো একটু ছোট বড় করে এই রুটিটা কেটে নিতে হবে। তো এটা তুলে নেওয়ার সময় একটু সাবধানে তুলে নেবেন, যেহেতু ডোতে চিনি আছে তাই এভাবে কিন্তু আটকে যাবে। তো এই নাস্তাটা কিভাবে তৈরি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো এই ট্রায়াঙ্গেলগুলোকে একটার উপরে একটা বসিয়ে দিতে হবে। তো একটু ফাঁকা রেখে রেখে এভাবে বসিয়ে দিবেন। তো একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা কিভাবে করছি। তো এভাবে একটার পর একটা বসিয়ে দিতে হবে আর সামনের দিকে একটু প্রেস করে দিবেন যাতে এটা ভাঁজ করার পর খুলে না যায়। এভাবে আমি চারটা একসাথে এভাবে বসিয়ে দিয়েছি। তো আশা করছি দেখেই বুঝতে পারছেন কত সহজভাবে কিন্তু এটা তৈরি করা যায়। এখন একটা আইসক্রিমের কাঠির সাহায্যে এভাবে একটু হাত দিয়ে প্রেস করে নিচ্ছি। তো কোন অংশে আপনারা প্রেস করবেন একটু খেয়াল করলেই দেখতে পারবেন। তো এই পিঠাটা বানানোর পর দেখবেন যে কত সুন্দরভাবে ভাঁজ হয়ে পড়ে। এখন এটাকে হাত দিয়ে তুলে এভাবে একটু উল্টো করে এভাবে প্রেস করে দিতে হবে। তো দেখুন প্রত্যেকটা লেয়ার কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যায় আর এটা ভাজার পর দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তো দেখুন পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এখন চুলায় আমি একটা প্যান বসিয়েছি আর এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো এই পিঠাগুলো ভেজে নিব। তো ডিমের এই মুচমুচে পিঠাগুলো ভাজতে কিন্তু খুব একটা সময় লাগবে না, অল্প সময়ের ভেতরে কিন্তু এটা ভেজে নিতে পারবেন। প্যানের গায়ে তেলটাকে স্প্রেড করে নিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এখানে এক এক করে কতগুলো দিয়ে ভেজে নিব। তো এখানে আমি একসাথে চারটার মতো পিঠা ভেজে নিচ্ছি আর চুলার আঁচটা লোতে রেখেই ভেজে নেব যাতে পিঠাগুলো মুচমুচে হয়ে ভাজা হয়। তো আপনারা চাইলে কিন্তু এই পিঠাগুলোকে ডুবা তেলেও ভাজতে পারেন, এতে করে কিন্তু খুব চমৎকার একটা কালার আসবে। তো খুব ভালো করে লালচে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি আর এই পিঠাগুলো কিন্তু অনেক বেশি মুচমুচে হয়েছে। তো এখন এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি আর এর তেলটা ভালোভাবে ছেঁকে তারপরে প্লেটে তুলে নিব। তো দেখুন ডিমের এই মুচমুচে পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে আর এটা ঠান্ডা করে কিন্তু আপনারা যে কোনো একটা এয়ারটাইট বক্সে রেখে খেতে পারবেন সারা মাস জুড়ে। তো দেখুন ভাজার পর পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে আর দুই সাইডে কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।